আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন শুনতেছি ফেসবুকের ইনকাম, রিলস ইনকাম, রিলস এর ভিডিওর ইনকাম নাকি বন্ধ হয়ে গেছে। জানি না কতটুক সত্য কতটুক মিথ্যা। ইউটিউবের ব্যাপারেও আরও কঠোর নির্দেশনা দেওয়ার সম্ভাবনা রয়েছে। গুগল মানুষকে দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ, নাকি দিয়েছে আবেগ কেড়ে নিয়েছে বেগ। গুগলের সম্ভাবনা দেখে বা গুগলের সুবিধা দেখে অনেক মানুষ দেখা যায় যে অনেকভাবে তাদের প্রতিভাকে বিকশিত করার চেষ্টা করেছে, অনেকেই করেছে যাদের সাহস আছে বা এবং সাথে যোগ্যতা আছে, যার যে যোগ্যতা আছে সে সে যোগ্যতা নিয়ে এগিয়েছে। হ্যাঁ, গুগলকে ধন্যবাদ। কিন্তু এখন মানুষ যখন হুমড়ি খেয়ে এটার পিছনে ছুটছে, এখনই গুগল কড়া নির্দেশ দিয়েছে। ফেসবুক থেকে ফেসবুকের ইনকাম কেউ বলতেছে আশি পার্সেন্ট কমিয়ে দিয়েছে, কেউ বলতেছে ইনকাম বন্ধ করে দিয়েছে। সেটা গুগল জানে কতটুকু কী করেছে বা যারা ফেসবুক থেকে পাচ্ছে তারা জানে। তবে শুনতেছি, আপনারা আমাকে অবশ্যই জানাবেন এটা কি আসলে ভুয়া নিউজ নাকি সত্যিকারের নিউজ। এবং ইউটিউবের ব্যাপারেও তারা কঠোরভাবে কি নির্দেশনা দিবে সেটা তারাই জানে। তবে আমার মনে হয় যে না দেয়াই ভালো, কারণ অনেক মানুষ, অনেক মহিলা পুরুষ দেখা যায় যে তাদের বেকারত্বকে গুছিয়ে নেয়ার চেষ্টা করতেছে এই গুগলের এই ধরনের সুবিধা পেয়ে। তাই গুগল একবার এরকম করে আবার যাতে মানুষকে আবার পথে বসিয়ে না দেয় বা মানুষের হাসি খুশিটা কেড়ে না নেয়, তাই আমি এটাই অনুরোধ করছি গুগলকে। কারণ মানুষ নিজের প্রতিভাকে বিকশিত করার কোনো মাধ্যম পায় না। এখন দেখা যায় যে গান, নাচ, রান্না বান্না বা কেউ দৈনন্দিন জীবনের ঘটনা, এটা সেটা যে যেটা দিয়েই হোক সে তার প্রতিভাকে ফুটিয়ে তুলেছে। তবে আমি মনে করি খারাপ ভিডিওগুলা দেখা যায় যে ভিউ হয় বেশি, সে সেগুলার উপর কঠোর নির্দেশনা দেওয়া উচিত। কিন্তু সব ধরনের ভিডিওর উপরে, সব ধরনের ভালো ভালো বিষয়গুলোর ব্যাপারে যাতে গুগল কঠিন নির্দেশনা না দেয়। এগুলো দেখা যায় যে কেউ করে, আবার কেউ দেখে শিখে, কেউ শুনে শিখে। ভালো কাজ কেউ দেখে শিখে, কেউ শুনে শিখে। তাই গুগল এই ধরনের পরিকল্পনা আমার মনে হয় বন্ধ করা উচিত। না হয়তো মানুষ দেখা যায় যে ইনকাম না পেলে আবার করা বন্ধ করে দিবে। কয়জন শুধু শুধু পোস্ট দিবে, দেখা যাবে যে তখন মানুষের মনটা মরে যাবে, আর গুগলের জন্য কাজ করতে ইচ্ছে করবে না, ফেসবুকে কাজ করতে ইচ্ছে করবে না, রিলস ভিডিওর জন্য কাজ করতে ইচ্ছে করবে না, তারপর হলো ইউটিউবের জন্য কাজ করতে ইচ্ছে করে না। ইউটিউব বের হয়ে দেখা যায় যে অনেক মানুষ অনেক কিছু শেখে, কারণ এক একটা মানুষের এক একটা অঞ্চলের রান্না বান্না, চলাফেরার ধরন, ভাষা ব্যবহারের ধরন এক এক রকম। এখন দেখা যায় যে ইউটিউব থেকে মানুষ বিশ্বের সব কিছু দেখতে পায়, সব কিছু শিখতে পায় বা শিখতে পারে, শেখার চেষ্টা করে। গুগল ছাড়া তো এটা অসম্ভব। তাই গুগলকে।